আপনারা দেখছেন আপনাদের প্রিয় বাংলা বিশ্বস্ত সংবাদ চ্যানেল Roj Bangla. বিস্তারিত সংবাদে যাবার আগে শুরুতেই আজকের বিশেষ বিশেষ সংবাদের শিরোনামগুলি দেখে নিচ্ছি এক নজরে। সোমবারের মধ্যেই পদত্যাগ করুন মমতা ব্যানার্জি, নইলে গুলি চলার দায় নিতে হবে মমতা ব্যানার্জিকেই। মমতা ব্যানার্জিকে পদত্যাগের সময়সীমা দেওয়া হলো বেঁধে। দাবি এক, দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। হাসপাতালের বেওয়ারিশ লাশ বিক্রি করতেন সন্দীপ ঘোষ, বিস্ফোরক দাবি প্রাক্তন সহকর্মীর। অপরদিকে আরজিকর হাসপাতালে আজ বৃহস্পতিবার থেকেই নামছে কেন্দ্রীয় বাহিনী। পুজোর আগেই সিভিক ভলেন্টিয়ারদের জন্য বিরাট বড় ঘোষণা রাজ্য সরকারের তরফ থেকে। অপরদিকে অন্ধ্রপ্রদেশে ঔষধ কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, ঝলসে মৃত ইতিমধ্যে সতেরো, মৃতের সংখ্যা আরও বাড়ার চরম আশঙ্কা। রেশন দোকানে এবার থেকে বিক্রি শুরু হলো ঔষধপত্র, মিলবে জেনারিক ঔষধপত্র রেশন দোকান থেকে, শুরু হলো পাইলট প্রকল্প। অপরদিকে এবার চাঁদিপুরা ভাইরাস আক্রান্ত, গুজরাটে মৃত আঠাশ শিশু, জানিয়ে দিল রাজ্য সরকার। পরিস্থিতি ভয়াবহ। অপরদিকে ভয়াবহ বন্যা পরিস্থিতি ত্রিপুরায়, মৃত বেড়ে দশ, বন্ধ সমস্ত স্কুল কলেজ। সময় হাতে মাত্র পঁয়তাল্লিশ দিন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি বাংলাদেশে পাঠাচ্ছে ভারত সরকার? বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে। ইরানে উল্টে গেল যাত্রী বোঝাই বাস, মৃত্যু মৃত্যু পঁয়তাল্লিশ জন তীর্থযাত্রীর। কেমন থাকবে আবহাওয়া বিভিন্ন জেলায় জেলায় বিস্তারিত জানাবো, শেষ পর্যন্ত জুড়ে থাকুন। এবং আপনি কোন জেলা থেকে সংবাদ দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সংবাদগুলি আমাদের প্রত্যেকদিন দেখার জন্য। আরজিকর কাণ্ড, সোমবারের মধ্যেই পদত্যাগ করুন মমতা ব্যানার্জি, নইলে গুলি চলার দায় নিতে হবে মমতা ব্যানার্জিকেই। মমতা ব্যানার্জিকে পদত্যাগের সময়সীমা দেওয়া হলো বেঁধে। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় চলছে পারদ গোটা দেশ রাজ্য জুড়ে। এই আবহে মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি। সোমবারের মধ্যে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে বলে দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যথায় বড় কিছু ঘটতে চলেছে রাজ্যে, হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। আরজি করের ঘটনায় বুধবার কলকাতার রাস্তায় মশাল হাতে মিছিল করে বিজেপি। সেই মিছিলে নেতৃত্ব দেন শুভেন্দু অধিকারী। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ লেখা টি শার্ট পরে মিছিলে হাঁটেন শুভেন্দু অধিকারী। মৌলালি থেকে ডোরিনা ক্রসিংয়ের গিয়ে মিছিলে দিন শেষ হয়, আর সেখান থেকেই মমতা ব্যানার্জিকে পদত্যাগের সময়সীমা, চূড়ান্ত সময়সীমা বেঁধে দিলেন শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, সোমবারের মধ্যে মধ্যে পদত্যাগ করুন মমতা ব্যানার্জি, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় নিতে হবে মমতা ব্যানার্জিকে। আরজিকর নিয়ে বিক্ষোভের মধ্যে বিজেপির তরফে মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সাতাশ আগস্ট ছাত্র সংগঠন নবান্ন অভিযানের ডাক দিয়েছে ইতিমধ্যে। ওই দিন মমতা ব্যানার্জিকে নবান্ন ছেড়ে বাংলাদেশের শেখ হাসিনার মতো পালাতে হবে বলে দাবি বিজেপির নেতৃত্বের।
দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক।
তীব্র আন্দোলনের চাপে পড়ে অবশেষে আরজিকর কাণ্ডে সরিয়ে দেওয়া হলো অধ্যক্ষ সহ চারজন শীর্ষ আধিকারিককে। আন্দোলনকারী চিকিৎসকদের দাবি মেনে নিল রাজ্য সরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজ্য সরকারের বড় সিদ্ধান্ত। বুধবার রাতে আচমকাই স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম ঘোষণা করেছেন, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নবনিযুক্ত অধ্যক্ষ সুহৃতা পালকে দায়িত্ব থেকে সরানো হচ্ছে। সরানো হচ্ছে চেস্ট মেডিসিন বিভাগের প্রধান এবং কলেজের এমএসভিপিকেও। একই সঙ্গে আন্দোলনকারী চিকিৎসকদের দাবি মেনে সন্দীপ ঘোষকেও তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মোদ্দা কথা, আরজিকর থেকে সরিয়ে তাকে যে ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ করা হয়েছিল সেই সিদ্ধান্ত থেকে একশো আশি ডিগ্রি সরে এলো রাজ্য সরকার। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে তোলপাড় রাজ্য, গোটা রাজ্য, গোটা দেশ। সাধারণ মানুষ, সেলিব্রিটি, আইনজীবী যখন প্রতিবাদ জানিয়ে পথে নামছেন, তখন আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে বিরোধীরাও। অলরেডি শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়েছেন, সোমবারের মধ্যে পদত্যাগ করতে হবে মমতা ব্যানার্জিকে। ঠিক এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে এবার আরজি করে ঢালা রদবদলের পথে হাঁটতে বাধ্য হলো রাজ্য সরকার। তবে জানা যাচ্ছে, সন্দীপ ঘোষের অধ্যক্ষ পদ বাতিল হলেও নতুন পদ দেওয়া হয়েছে তাকে। সেই বিজ্ঞপ্তিও প্রকাশ হয়েছে ইতিমধ্যে। স্বাস্থ্য ভবনে অফিসার অন স্পেশাল ডিউটি পদ পেলেন তিনি। আরজিকর হাসপাতালের বেওয়ারিশ লাশ বিক্রি করতেন সন্দীপ ঘোষ, বিস্ফোরক দাবি প্রাক্তন সহকর্মীর। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে উঠে এসেছে একের পর এক মর্মান্তিক অভিযোগ। এবার ভয়ঙ্কর দাবি করলেন ওই হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। তিনি জানিয়েছেন, হাসপাতালের বেওয়ারিশ লাশ বিক্রি করতেন সন্দীপ ঘোষ। পাচার চক্রের জাল বিছানো ছিল বাংলাদেশেও। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে আক্তার আলী এদিন জানিয়েছেন, হাসপাতালে পড়ে থাকা বেওয়ারিশ লাশ নিয়ে ব্যবসা করতেন এই সন্দীপ ঘোষ। এই কাজের জন্য তার বিরুদ্ধে অভিযোগও দায়ের হয়েছিল। এমনকি হাসপাতালের চিকিৎসা বজ্র এবং বায়োমেডিক্যাল ওয়েস্ট তিনি বাইরে বিক্রি করে ব্যবসা করতেন। তার অতিরিক্ত নিরাপত্তারক্ষীরা এই সমস্ত সামগ্রী কিনে নিতেন বলে জানা যাচ্ছে। এই কারবার চলত বাংলাদেশেও। কাটাতার পেরিয়ে সীমান্তের ওপারে পাচার হতো বায়োমেডিক্যাল ওয়েস্ট। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বৃহস্পতিবার আজ থেকেই আরজিকর হাসপাতালে মোতায়েন হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। বুধবার রাতেই হাসপাতালে গিয়েছিলেন সিআইএসএফ এর কর্তারা। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন তারা। কোথায় কিভাবে কত কোম্পানি মোতায়েন থাকবে কেন্দ্রীয় বাহিনী, বুধবার রাতে তার ছক কষে নেওয়া হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, আরজি কর হাসপাতালে আপাতত দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে। সাধারণত একটি বাহিনীতে এক কোম্পানি বাহিনীতে আশি থেকে একশো কুড়ি জন কেন্দ্রীয় জওয়ান থাকে। তাদের মধ্যে সত্তর জন থাকে সক্রিয়, বাকিরা অন্যান্য কাজে নিযুক্ত থাকে। এই ক্ষেত্রে দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী হাসপাতাল নিরাপত্তার জন্য পর্যাপ্ত বলে মনে করছেন কর্তারা। দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী হাসপাতালের নিরাপত্তার জন্য পর্যাপ্ত বলে মনে করছেন কর্তারা। আরজি করে থাকবেন এক সুপারিনটেন্ডেন্ট সহ প্রায় দেড়শো জন জওয়ান।
পুজোর আগেই রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় ঘোষণা রাজ্য সরকারের। সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বৃদ্ধি করল নবান্ন। কলকাতা, জেলা, গ্রাম এবার সবার জন্য সমান বোনাস। সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বৃদ্ধি করার নির্দেশিকা প্রকাশ করল নবান্ন। এবার কলকাতার সঙ্গে জেলার সিভিক ভলেন্টিয়ার কিংবা গ্রামীণ এলাকার ভিলেজ পুলিশের বোনাসের অঙ্কের কোনো ফারাক রইল না। নবান্নের নির্দেশিকা অনুযায়ী পাঁচ হাজার তিনশো টাকা থেকে বৃদ্ধি করে সিভিক ভলেন্টিয়ারদের পুজো বোনাস বৃদ্ধি করে করা হচ্ছে ছ হাজার টাকা, অর্থাৎ তেরো শতাংশ বোনাস বৃদ্ধি পেল সিভিক ভলেন্টিয়ারদের। অন্যদিকে উঠে আসছে একটি মর্মান্তিক ভয়াবহ খবর। অন্ধ্রপ্রদেশের ওষুধের কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, ঝলসে মৃত ইতিমধ্যে সতেরো, মৃতের সংখ্যা বাড়ার চরম আশঙ্কা। অন্ধ্রপ্রদেশের একটি ঔষধের কারখানায় মধ্যাহ্ন বিরতি চলাকালীন ভয়াবহ বিস্ফোরণ বুধবার। এই ঘটনায় মৃত্যু হয়েছে ইতিমধ্যে কারখানার সতেরো জন কর্মীর। দুর্ঘটনায় আহত হয়েছেন আরও কমপক্ষে চল্লিশ জন। এদের মধ্যে আঠেরো জনের অবস্থা চরম আশঙ্কাজনক। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং দমকল বাহিনী। বুধবার অন্ধ্রপ্রদেশের অচ্যুতাপুরম স্পেশাল ইকোনমিক জোনে অবস্থিত ঔষধের কারখানায় এই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। রেশন দোকানে এবার থেকে বিক্রি হবে ঔষধ, শুরু হলো পাইলট প্রকল্প। মূল্য বৃদ্ধি রুখতে চাল, গম, দানাশস্যের পাশাপাশি রেশন দোকানের মাধ্যমে এবার ডাল, তেল, অন্য পুষ্টিযুক্ত খাবার বিক্রির সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। বাজার দরের থেকে সস্তায় জেনারিক ঔষধও বিক্রি করা যাবে এবার রেশন দোকান থেকে। গুজরাট, রাজস্থান, তেলেঙ্গানা ও উত্তরপ্রদেশের ষাটটি রেশন দোকানে মঙ্গলবার সূচনা হলো এই পাইলট প্রকল্পের। এরপর অন্যান্য রাজ্য রাজি হলে চালু হবে গোটা দেশে এই পাইলট প্রকল্প। জনপোষণ কেন্দ্র নামে এই প্রকল্পের এদিন উদ্বোধন করলেন কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রী প্রহ্লাদ যোশী। অর্থাৎ এই পাইলট প্রকল্প চালুর পর এবার রেশন দোকান থেকেই আপনারা কিনতে পারবেন ঔষধপত্র। এবার চাঁদিপুরা ভাইরাস আক্রান্ত, গুজরাটে মৃত আঠাশ শিশু, বয়স চোদ্দোর নিচে, জানালো রাজ্য সরকার। আঠাশ জন শিশুর প্রাণ গিয়েছে কেবলমাত্র চাঁদিপুরা ভাইরাসে আক্রান্ত হয়ে। বিধানসভায় বুধবার সেই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, জুলাই মাস থেকে এখনও পর্যন্ত চোদ্দ বছরের কম বয়সী আঠাশ জন শিশুর মৃত্যু হয়েছে এই ভাইরাসে আক্রান্ত হয়ে। জুলাই মাসের পরিসংখ্যান অনুযায়ী নতুন করে আহমেদাবাদ, আরাবল্লী, সুরেন্দ্রনগর, নর্মদা, রাজকোট, ভাদোদরা, গান্ধীনগর এই চাঁদিপুরা ভাইরাসের সংক্রমণ আরও বাড়ছে। মশাবাহিত এই রোগ সংক্রমণ রুখতে ইতিমধ্যে বাড়ি বাড়ি ঘুরে সতর্ক করতে শুরু করেছে রাজ্য প্রশাসন। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, উনিশশো পঁয়ষট্টি সালে প্রথমবার মহারাষ্ট্রের চাঁদিপুরা গ্রামে এই ভাইরাসের অস্তিত্ব টের পাওয়া যায়। তারপরে গ্রামের নামে এই ভাইরাসের নামকরণ করা হয়। এই ভাইরাসের আক্রান্তদের জ্বর, এনফেলাইটিস, খিঁচুনি, ডায়রিয়া, মাথা ব্যথা, বমির মতো উপসর্গ দেখা দেয়। পরিস্থিতির দিকে কঠোর নজর রাখছেন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। সংক্রমণ রুখতে প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
অপরদিকে ভয়াবহ বন্যা পরিস্থিতি ত্রিপুরায়, মৃত বেড়ে দশ, আজকে বন্ধ সমস্ত স্কুল কলেজ। একটানা প্রবল বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি ত্রিপুরার একাধিক জেলায়। গত সোমবার থেকে সমস্ত নদীর জলস্তর বেড়েই চলেছে। প্লাবিত একাধিক জেলা, তুমুল বর্ষণে জল নামার সুযোগ নেই। এই পরিস্থিতিতে গৃহহীন হাজার হাজার ত্রিপুরাবাসী। গত সোমবার থেকে বুধবার পর্যন্ত বন্যা ধসে ত্রিপুরায় দশ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিখোঁজ একাধিক, আহত বহু। ভারী বৃষ্টি, ধস, বন্যার কারণে বুধবারের পর বৃহস্পতিবারও রাজ্যের সমস্ত স্কুল বন্ধের ঘোষণা করেছে শিক্ষা দপ্তর। কলেজগুলিও বর্তমানে বন্ধ রয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানিয়েছেন, বন্যার কারণে ত্রিপুরার সমস্ত সরকারি বেসরকারি স্কুল মাদ্রাসা বন্ধ থাকবে আজকেও। পোল্যান্ড এবং ইউক্রেন সফরে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পোল্যান্ড সফরে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পঁয়তাল্লিশ বছর পর তিনি প্রথম প্রধানমন্ত্রী যিনি পোল্যান্ড সফরে গেলেন। পোল্যান্ড থেকে তিনি ইউক্রেন যাবেন। এই দুই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক যাতে আরও ভালো হয় তা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফর। ভারতের সঙ্গে এই দুই দেশের সম্পর্ক বিগত সত্তর বছর ধরে চলছে। এই দুই দেশের সঙ্গে বেশ কয়েকটি চুক্তি করা হবে বলে জানা যাচ্ছে। এই দুই দেশে যেসব ভারতীয়রা বাস করেন তাদের সঙ্গে দেখা করে তাদের অবস্থা জানার চেষ্টা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন প্রধানমন্ত্রী বলেন, মধ্য ইউরোপের অর্থনীতি অনেকটা নির্ভর করে পোল্যান্ড এবং ইউক্রেন এই দুই দেশের ওপর। তাই এদের সঙ্গে ভারত আগামী দিনে আরও কাজ করতে চায়, তাই এই দুই দেশের সঙ্গে কথা হবে। পোল্যান্ড থেকে বিশেষ ট্রেন করে ইউক্রেন যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে গিয়ে তিনি দেখা করবেন প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে। এই প্রথম কোনো ভারতের প্রধানমন্ত্রী যাচ্ছেন ইউক্রেন সফরে। রাশিয়ার সঙ্গে ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর ভারতের প্রধানমন্ত্রীর এই সফর যথেষ্টই গুরুত্বপূর্ণ বলে মনে করছে আন্তর্জাতিক মহল। অপরদিকে বাংলাদেশের সাবেক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। শেখ হাসিনা নিজে না চাইলে তাকে অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা আপাতত নেই ভারত সরকারের। বাংলাদেশ সরকার বারবার প্রশ্ন তুলছে, কেন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারতে। এমনকি যতদিন শেখ হাসিনা ভারতে থাকবেন ততদিন ভারত এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হবে না বলেও বার্তা দিয়েছে বাংলাদেশ। কিন্তু ভারত সরকার কঠোর অবস্থানেই অনড়, অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কোনো শর্ত মেনে ভারত দ্বিপাক্ষিক সম্পর্ক পুরোদস্তুর শুরু করতে আগ্রহী নয়। যদি মোহাম্মদ ইউনূসের সরকার শর্তহীনভাবে ভারত এবং বাংলাদেশের যাবতীয় সম্পর্ককে পুনরুজ্জীবিত করতে চায়, তাহলে ভারতও হাত বাড়াবে বলে জানা যাচ্ছে। বরং ভারত কড়া শর্ত দিচ্ছে, হিন্দু নির্যাতন বন্ধ করতে কঠোর হতে হবে ইউনূসকে এবং ভারত বিরোধী চক্রকে দমন করতে হবে বাংলাদেশে। শেখ হাসিনাকে ভারত অবৈধভাবে আশ্রয় দিয়ে রেখেছে বলে যে অভিযোগ বাংলাদেশের পক্ষ থেকে করা হয়েছে সেটি সঠিক নয় বলে জানাচ্ছে ভারত। শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট এখনও বৈধ। ভারতে আসার পর ভারতে আসার পর থেকে তিনি ভারতেই রয়েছেন। যে কূটনৈতিক প্রোটোকলে সেটির নাম অ্যামেন্ডেড ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট। দু হাজার আঠারো সালের পনেরোই জুলাই শেখ হাসিনা নরেন্দ্র মোদীর মধ্যে ভিসা ফ্রি রেজিমের একটি অধ্যায়ের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেই সমঝোতাপত্রের এক এ ধারায় বলা হয়েছে, উভয় দেশের ডিপ্লোম্যাটিক এবং অফিসিয়াল পাসপোর্টধারীরা পঁয়তাল্লিশ দিনের মেয়াদে থাকতে পারেন একে অন্যের দেশে। অর্থাৎ হাসিনাকে ভারত মোট পঁয়তাল্লিশ দিন ভারতের মাটিতে রাখতে পারে বৈধ প্রোটোকল অনুযায়ী। জানা যাচ্ছে এর পরেও যদি প্রয়োজন হয় তাহলে এক্সটেন্ডেড টেম্পোরারি স্টে প্রথায় রাখা শেখ হাসিনাকে ভারতে রাখা অবৈধ হবে না। সুতরাং বাংলাদেশের চাপে শেখ হাসিনাকে অন্যত্র সরিয়ে দেওয়া কিংবা বাংলাদেশকে হস্তান্তর করার তেমন কোনো সম্ভাবনা নেই বলে জানা যাচ্ছে। শেখ হাসিনা এবং শেখ রেহানা নিজেরা চাইলে তাদের তাদের অন্য দেশে যাওয়ার ব্যবস্থা করে দেবে ভারত। বিনা ভিসায় থাকার কোনো দেশের নিয়ম নব্বই দিন, কোথাও আবার পনেরো দিন। ডিপ্লোম্যাটিক পাসপোর্ট সংক্রান্ত মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে এই সময়সীমা পঁয়তাল্লিশ দিন। হাসিনা মাত্র পনেরো দিন হয়েছে ভারতে এসেছেন, অতএব হাতে আরও সময় রয়েছে শেখ হাসিনার। নজর রাখছে কয়েকটি আন্তর্জাতিক সংবাদের দিকে। ইরানে উল্টে গেল যাত্রী বোঝাই বাস, মৃত্যু পঁয়ত্রিশ জন পাক তীর্থযাত্রীর। ইরানে একটি যাত্রীবাহী বাস উল্টে মৃত্যু পঁয়ত্রিশ জন তীর্থযাত্রীর, তারা সকলেই পাকিস্তানের নাগরিক বলে জানা গিয়েছে। মঙ্গলবার মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ইরানের ইয়াজদ প্রদেশে। একান্ন জন পাকিস্তানি তীর্থযাত্রী ইরাকে একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন, কিন্তু ইরানের ইয়াজদ প্রদেশের দেহশির ট্র্যাপড চেকপয়েন্টের কাছেই আচমকাই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। টার্গেট রাশিয়ার রাজধানী মস্কো, টার্গেট মস্কো। রাশিয়ায় এবার ব্যাপক ড্রোন হামলা ইউক্রেনের। যুদ্ধ শুরুর পর বুধবার রাশিয়ার বিরুদ্ধে সবথেকে বড় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। টার্গেটে ছিল রাজধানী মস্কো, যদিও আকাশে শত্রুপক্ষের সবকটি ড্রোন ধ্বংস করে দিয়েছে রাশিয়ার সেনা, যে কারণে এড়ানো গিয়েছে হতাহতের সংখ্যা। রুশ প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, বুধবার রাতে পঁয়তাল্লিশটি ড্রোন হামলা প্রতিহত করেছে তারা। এর মধ্যে মস্কো এলাকার ওপর এগারোটি ড্রোন তারা প্রতিহত করেছে। মস্কোর মেয়র সের্গেই সোবায়ানিন তার টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছেন, এটি এখনও পর্যন্ত মস্কোর ওপর সবথেকে বড় ড্রোন হামলা। তিনি আরও জানিয়েছেন, শক্তিশালী রাশিয়ার শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেমের কারণেই এই শক্তিশালী ড্রোন হামলার মোকাবিলা করা সম্ভব হয়েছে। আবহাওয়া দপ্তর হতে প্রাপ্ত এই মুহূর্তের লেটেস্ট ওয়েদার রিপোর্টটি এক নজরে দেখে নিচ্ছি। শুরুতেই নজর রাখছি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। আজকে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্তভাবে কিছু কিছু স্থান জুড়ে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি রেখেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই চলবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই চারটি জেলায় বিক্ষিপ্তভাবে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি রেখেছে আবহাওয়া দপ্তর।